আমার মধ্যে অনবরত তুমি তোমার প্রাক্তনকে খুঁজে চলেছ। আমি অনেকটা তোমার প্রাক্তনের মতোই, এটা তুমি নিজেই আমায় বলেছ। জানি মানিয়ে নাও তুমি আমার সমস্ত ভুল ত্রুটি। আজও প্রাক্তনকে ভালোবেসে কী করে দাও আমায় ভবিষ্যতের প্রতিশ্রুতি? বুঝতে পারছি বর্তমান মানছে প্রাক্তনের কাছে হার। ভালোবাসা আজ বলেই দাও তুমি কার। তোমার মনের মতো হতে গিয়ে আমার আমিটাকে কোথায় যেন হারিয়ে ফেলেছি আমি। অথচ দেখো, আমি নই, তোমার প্রাক্তনেই কিন্তু তোমার কাছে ভীষণ দামি। বিশ্বাস করো, বড্ড ক্লান্ত আমি, নিজের মনকে বোঝাই কত আর। ভালোবাসা আজ বলেই দাও তুমি কার। তোমার মুখ থেকে অন্য কারোর প্রশংসা শুনলে আমার খুব কষ্ট হয়। নিজের সবটুকু দিয়ে ভালোবাসার পরেও তোমার মন থেকে তোমার প্রাক্তনকে মোছাতে পারিনি, এটা হয়তো আমারই পরাজয়। মাঝে মাঝে তো মনে হয় তুমি এখনও তার। ভালোবাসা আজ বলেই দাও তুমি কার। মাঝে মাঝে তো মনে হয় তুমি এখনও তার। ভালোবাসা আজ বলেই দাও তুমি কার। আজ আর বলতে হবে না ভালোবাসা তুমি কার। আজ আমিই বলছি, প্রাক্তনের কাছেই ফিরে যাও, আমার কাছে ফেরো না আর।